বিছানার চাদর দেখাই দিছি তোমাদেরকে, অনেক সুন্দর সুন্দর চাদর, আরো অনেক কালেকশন আছে যেগুলো আমি তোমাদেরকে সময়ের অভাবে দেখাতে পারলাম না, বাট এখান থেকে তোমাদের যেই যেই চাদরগুলো পছন্দ হয়েছে তোমরা কিন্তু চাইলেই অর্ডার করতে পারো। এই যে দেখো, এখন কিন্তু আমি তোমাদের কিছু হ্যান্ডব্যাগ দেখাই দিব। এই ব্যাগগুলোও কিন্তু খুবই সুন্দর, আর এগুলোর কিন্তু অনেকগুলা কালার আছে, তোমাদের যার যেটা পছন্দ হবে সেটা কিন্তু ওই সময় হচ্ছে স্ক্রিনশট নিয়ে তারপর হচ্ছে ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলবা। তো এই যে এই দোকানটাতে কিন্তু তোমরা সবকিছু পেয়ে যাবা, এই আপুর কাছে মেনলি সবকিছু আছে। তোমরা চাইলে তোমাদের আম্মুর জন্য থ্রি পিস, আনস্টিচ, তারপরে হচ্ছে ব্যাগ, খিমার, বোরখা, তারপরে হচ্ছে আরো আদার্স, মানে আমরা যারা ইয়াং মেয়েরা আছি তারা যেমন পরি গেঞ্জি, তারপর হচ্ছে প্লাজো, সবকিছুই কিন্তু পেয়ে যাবা। এই যে দেখো, এখানে কিন্তু কিছু আনস্টিচ থ্রি পিস আমি তোমাদেরকে দেখাই দিতেছি। এই আনস্টিচ থ্রি পিসের কালার কম্বিনেশন গুলো এত সুন্দর, এখানে কিন্তু কোনো ধরনের কোনো ফিল্টার নাই, মানে প্রত্যেকটা থ্রি পিস জাস্ট ওয়াও। এই যে বাটিকের থ্রি পিসটা তো আরো বেশি সুন্দর। তারপর হচ্ছে এখানে কিন্তু তোমরা সিরামিক্সের একটা দোকানে সবকিছু পেয়ে যাবে। এটাও কিন্তু এই আপুরই আর কি দোকান, জাস্ট হচ্ছে পাশাপাশি দোকানটা, কিন্তু অনেক কিছু আছে যেগুলো তোমরা হচ্ছে অনলাইনেই অর্ডার করলে তোমরা আর কি নিতে পারবা। এই যে দেখো, এখানে সব কিছু আছে। আপুদের এই দোকানটা জাস্ট নতুন হয়েছে, বাট নতুন দোকান তুলনায় কিন্তু অনেক কিছু আছে আপুদের এখানে। এখানে দেখো এই যে কিছু হাতের স্টেনলেস এর আর কি ব্রেসলেট আমি তোমাদেরকে দেখাইলাম। এখানে হচ্ছে কিছু হিজাব ওড়না, তারপর হচ্ছে হিজাবের যে বড় বড় ওড়নাগুলো থাকে সিঙ্গেল, সবকিছুই কিন্তু এখানে আছে। এখানে কিন্তু সুতি ওড়নাও আছে, যেগুলো হচ্ছে অনেক আপুরা অনেক আন্টিরা হচ্ছে আলাদা কিনে। তারপর হচ্ছে এখানে কিছু গেঞ্জি আর হচ্ছে স্কার্ট কালেকশন আমি তোমাদেরকে দেখাই দিতেছি। এখানে কিন্তু স্কার্টের সাথে এই গেঞ্জিগুলো একদম ম্যাচিং করাই থাকবে, জাস্ট হচ্ছে তোমরা অনলাইনে অর্ডার করবে আর হাতে পাওয়ার সাথে সাথে আর কি পরবা। এই গেঞ্জি সেটটাও কিন্তু অনেক সুন্দর, এগুলা কিন্তু একদম রিজনেবলের মধ্যে তোমরা পেয়ে যাবা। মার্কেটে যেমন আহামরি দাম ওই রকম কিন্তু না, একদম তোমরা একদম রিজনেবলের মধ্যেই কিন্তু তোমরা এই গেঞ্জি সেটগুলো পেয়ে যাবে। এই গেঞ্জি সেটগুলো না, এখানে এই ভিডিওতে আমি তোমাদেরকে যা যা দেখাইছি সবকিছুই কিন্তু তোমরা একদম অনেক রিজনেবলে পেয়ে যাবা। এখানে দেখো কিছু সিঙ্গেল গেঞ্জি আছে, এই গেঞ্জিগুলোও কিন্তু অনেক সুন্দর, ড্রপ শোল্ডারের গেঞ্জিগুলো চাইলে তোমরা আপুরা আর কি নিয়ে নিতে পারো, বা তোমাদের ফ্রেন্ডদের গিফট করতে হলেও কিন্তু এই গেঞ্জিগুলো দেখতে পারো, অনেক বেশি সুন্দর। এই দোকানের প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর আর হচ্ছে খুবই রিজনেবল প্রাইস আর কি পেয়ে যাবা। বাচ্চাদের ড্রেসও কিন্তু এখানে থাকছে খুব সুন্দর সুন্দর। আমার একটা মেয়ে বাবু থাকলে আমি অবশ্যই হচ্ছে এই ড্রেসগুলো নিয়ে আসতাম, কারণ মেয়েদের এত সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়, বা ছেলেদের হচ্ছে ঘুরে ফিরে এসে একই ড্রেস, শার্ট প্যান্ট পাঞ্জাবি এই একই আর কি। এখানে কিন্তু কিছু গেঞ্জি সেট আছে, এগুলো হচ্ছে একদম প্লাজো আর হচ্ছে গেঞ্জি একদম ম্যাচিং ম্যাচিং করা, এগুলো হচ্ছে আমাদের বাসায় পরার জন্য বেস্ট। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে অনেক কিছু দেখাবো, যেমন হচ্ছে বলতে গেলে একের ভেতর সব। তোমরা হচ্ছে এই অনলাইন পেজটাতে
আখি কিন্তু নতুন করে সংসারটাকে শুরু করতে যাচ্ছে, তাই তো নতুন করে সব কিছু কেনাকাটা করতে চলে আসলো। আহাদের সাথে নাকি আবারও আখি এক হতে যাচ্ছে, তাই তো এই খুশিতে সব কিছু কিনে নিচ্ছে আখি, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। সবাই তো বলছে আহাদের সাথে নাকি আবারও সংসার করতে যাচ্ছে আখি, তাই তো নিজের সংসারটাকে আবারও সুন্দরভাবে একা একা গুছিয়ে নিচ্ছে, কারণ ওই সময় তো তিশার জন্য কিছু গুছাতে পারেনি, এখন সব কিছু নিজের হাতে আখি গুছিয়ে নেবে এমনটাই কিন্তু জানালেন। তাই তো সব কিছু কেনাকাটা করতে চলে আসলেন আখি। এবার জানিয়ে দিলেন, আবারও নতুন জীবনটাকে সুন্দরভাবে সাজাতে চাই, আবারও আমরা এক হয়ে আবারও একসাথে থাকতে চাই, তাই তো আবারও নতুন করে শুরু করলাম সংসার জীবন। সবাই দোয়া করবেন। তো বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
একটা কালেকশন আর কি বলতে গেলে। দেখো এখানে হচ্ছে মেক্সিও আছে, এই মেক্সিগুলো কিন্তু একদম রেডি করা থাকবে, জাস্ট হচ্ছে তোমরা অর্ডার দেবা আর হচ্ছে কিনবা। এখানে কিন্তু আরো কিছু মেক্সি আছে, আমি তোমাদেরকে প্যাকেট না খুলেই হচ্ছে দেখাই দিতেছি যাতে তোমরা কালার কম্বিনেশন গুলো আর কি বুঝতে পারো। তো এই যে এখানে কিন্তু কিছু হিজাব ওনা দেখাই দিতেছে। আমি কিন্তু আমার আম্মুর জন্য তিনটা হিজাব এখান থেকে নিছি, মানে হচ্ছে সুতি হিজাবগুলা। এই হিজাবগুলো কিন্তু অনেক সুন্দর, বোরখার সাথে থ্রি পিসের সাথে কিন্তু এই হিজাবগুলো অনেক সুন্দর ভাবে যে আমরা হচ্ছে অনেক আপুরাই হচ্ছে থ্রি পিসের সাথে ম্যাচিং ম্যাচিং করে হিজাব পরি, তারা কিন্তু চাইলে এই হিজাবগুলো নিয়ে নিতে পারে। কানের দুলও কিন্তু এখানে থাকছে অনেক সুন্দর সুন্দর আর অনেক ইউনিক ইউনিক। দেখো জাস্ট মানে দোকানটা নতুন হিসাবে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবা। ভাবা যায় এত ছোট্ট একটা দোকানে এত সুন্দর সুন্দর কালেকশন আর কি। এই যে দেখো আমি কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা দুল দেখাই দিলাম, এই দুলগুলোর দাম কিন্তু একটু